আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি সেলাইয়ের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি এমব্রয়ডারি করে দেখাচ্ছি এবং সেই সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আমার ইউটিউব জার্নি সম্পর্কে। অনেকেই পার্সোনালি জিজ্ঞাসা করেন, অনেকে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করেন, অনেকে কমেন্টেও জিজ্ঞাসা করেছেন যে আপু আপনি কি দিয়ে ভিডিও করেন, কিভাবে ভিডিও করেন, একা ভিডিও করেন নাকি আপনাকে কেউ হেল্প করে। আসলে আমি ভিডিও একা একাই করি এবং মোবাইল দিয়ে ভিডিওটা করি, আমার কোনো DSLR camera নেই। আর একা ভিডিও করি, একাই এডিট করি। আর আমার ইউটিউব জার্নিটা খুব সহজ ছিল না। অনেকের কাছেই প্রশ্ন থাকতে পারে যে ইউটিউব জার্নি আপনার কেমন ছিল। আমার ইউটিউব জার্নিটা আসলে প্রথম প্রথম একটু হাইড করা ছিল, মানে আমি প্রথমে ফ্যামিলিকে অনেক কথাই জানাইনি। আমি ভিডিও করেছি, আমি ভিডিও এডিট করেছি, এডিটটা ছেড়েছি। অনেক সময় নিজের ভিডিওর এডিট কিন্তু নিজে দেখতেই লজ্জা পেয়েছি। এখনও আমি আমার ভিডিও কিন্তু নিজে দেখি না। অনেক সময় আমার শুনতে, নিজের ভিডিও দেখতে বা নিজের ভয়েস শুনতে ভালো লাগে না। কেন ভালো লাগে না সেটা আমি জানি না, কিন্তু অনেক সময় নিজের কাছে একটু লজ্জা বোধ হয় যে হয়তো বা আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করাটা বা আপনাদের সাথে যেভাবে বলছি কথাগুলো গুছিয়ে বলতে পারছি না, অনেক সময় আমার কথার মধ্যে জড়তা চলে আসে। এগুলো শুনতে আসলে নিজের কাছে একটু মানে আনইজি ফিল করি, তাই হয়তো নিজের ভিডিও নিজে দেখি না। প্রথম যখন আমি ভিডিও তৈরি করি তখন আমি কিন্তু সেলাইয়ের ভিডিও দিয়ে তৈরি করিনি, আমার চ্যানেলটা শুরু করিনি। আমার চ্যানেলের প্রথম ভিডিও ছিল কিন্তু রান্নার ভিডিও। বেশ কিছু রান্নার ভিডিও দেওয়ার পরে আমি একটি সেলাইয়ের ভিডিও দিয়েছিলাম এবং সেটাতে দেখেছি যে ভিউটা একটু বেশি আসছে এবং সেই জন্যই পরবর্তীতে চিন্তা করলাম যে আমি সেলাইয়ের ভিডিও দিয়েই কিন্তু কন্টিনিউ করি চ্যানেলটা। আমার প্রথমে প্রথমে ভিউ পেতে বা চ্যানেলে সাবস্ক্রাইবার পেতে খুব বেশি সময় লাগেনি। আমি 6 মাসের মধ্যেই মনিটাইজেশন পেয়ে গিয়েছিলাম। কিন্তু আমি আমার চ্যানেলের জার্নিটা শুরু যে করেছি, ভিডিও করছি বা ভিডিও ছাড়ছি, এই কথাটা আমি কিন্তু আমার ফ্যামিলির কাছে হাইড করেছি। প্রথমে আমি কিন্তু কাউকেই জানাইনি, কারণ ফ্যামিলিতে এই বিষয়গুলো অনেক সময় দেখা যাবে যে মেনে নেবে না। কারণ আমি যখন ইউটিউব শুরু করেছি প্রায় 5.5 বছর হয়ে গেছে, তখন সময় ইউটিউব এত অ্যাভেলেবেল মানুষ করতো না, বা করতো অনেক কম করতো, কিন্তু সাপোর্টটা দিত না। তাই আমি যদি সাপোর্ট না পাই বা আমাকে যদি বাধা দেওয়া হয় বা অনেকে হয়তো বা আমার ভিডিও দেখে হাসাহাসি করতে পারে যে পড়াশোনা শেষ করে শেষ পর্যন্ত ইউটিউবের কাজ করছো বা ভিডিওর কাজ করছো, কেন জব করছো না, এসব বিভিন্ন কথা চিন্তা করে আমি কিন্তু প্রথম প্রথম ইউটিউবের ভিডিওগুলো ছাড়ছি, মানুষকে প্রচার করছি, এটা কিন্তু আমার ফ্যামিলিকে আমি জানাইনি। জাস্ট শুধু আমার একটা ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডটাই আমাকে সাপোর্ট করেছে আর ওর সাহসেই আমি এই ইউটিউব জার্নিটা শুরু করি। ও আমাকে অনেক সাহস দিয়েছে, বলেছে তুমি করো, কে কি বলবে সেটা পরে চিন্তা করা যাবে, তুমি কাজটি শুরু করো, হয়তো অনেক কিছু হতে পারে এটা দিয়ে। তবে ইউটিউব জার্নি কিন্তু খুব সহজ নয়, অনেক কাজ করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্যের কাজ, অনেক ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে হয়। সফল হওয়া বা যে কোনো কাজে কিন্তু খুব সহজ বিষয় না। আমি ধৈর্য নিয়ে এখনও কাজ করছি, বলবো না যে আমি সফল হইনি, আবার বলবো না যে আমি খুব সফল হয়েছি। আমি কাজ করে যাচ্ছি যে আমাকে দ্বারা বা আমার কাজ দেখে যদি কেউ উপকৃত হয় তাহলে আমার জন্য খুব ভালো। আমি সেলাইগুলো শিখেছি আমার মায়ের কাছ থেকে, আর এটা শখের বসেই করি এবং শখটা এখন এমন একটি পর্যায়ে চলে গেছে যে প্রতিদিন আমি যদি একটু সেলাই না করি তাহলে আমার মনে হয় যে সারাদিন আমি কাজই করিনি। তাই সেলাই করতে করতে মনে হলো যে এই সেলাই দিয়ে যদি আমি আমার প্রফেশনটা করি বা এই সেলাই দিয়ে যদি আমি একটা বিজনেস ক্রিয়েট করি তাহলে হয়তো বা আমার সময়টাও ভালো কাটলো, আমার সেলাইটাও হলো বা আমার একটা বিজনেস দাঁড়া করানো গেল। এজন্য আমি একটা বিজনেস পেজও খুলেছি এবং সেই সাথে ইউটিউব থেকেই আমি টুকটাক অর্ডারও পাচ্ছি, অর্ডার নিচ্ছি। অনেক আপুই আমার কাছ থেকে কুশন কভার নিচ্ছে বা বাচ্চাদের ড্রেস নিচ্ছেন, সেজন্য আমি সবার কাছেই খুব কৃতজ্ঞ। আর আপনারাও যদি আমার কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার দেয়াই আছে, সেখানে নক দিয়ে আমার কাছ থেকে কিন্তু এই অর্ডারগুলো করে নিতে পারেন। প্রথম প্রথম আমি কিন্তু অর্ডার নিইনি, মাঝে আমি অনেক অর্ডারই কাজ করেছি, আবার মাঝখানে আমি কিছুদিন অফ রেখেছিলাম, এখন আবার করছি, কারণ এখন মনে হচ্ছে যে একটু একটু করলে হয়তো বা আমার জন্য ভালো, এই জন্যই আমি কিন্তু অর্ডারি কাজটি করছি। আর ইউটিউব জার্নি আমার জন্য অনেক কঠিন ছিল, এখনও কঠিন। যেমন একা একা সব কাজ করতে হয়, একা একা এডিট করতে হয়, একা একা ভিডিও করতে হয়। এই যে এখন আমি যে এডিট করছি তখন রাত 2:15 বাজে, বাইরে বৃষ্টি পড়ছে। আমি এই সময় এডিট করছি এই জন্য যে তখন চারিদিকের শব্দটা একটু নীরব থাকে, হয়তোবা ওই যে গাড়ির শব্দ থাকে, আশেপাশের অনেক ধরনের কনস্ট্রাকশনের কাজের শব্দ থাকে, সেই শব্দগুলো একটু কম পাওয়া যায়। এজন্য একটু রাতেই আমি কিন্তু এডিট করি। এডিট করা হয়ে গেলে এটাকে আমি আপলোড দেওয়ার জন্য কম্পিউটারে বা ল্যাপটপে বসবো, সেটাতেও আমার সময় লাগবে। এই যে সময়গুলো, এই যে কষ্টগুলো করি কিন্তু আপনাদের জন্য, যে একটা ভিডিও যদি ছাড়ি আপনারা যদি দেখেন, আপনারা যদি একটা কমেন্ট করেন, একটা লাইক দেন, আমার জন্য অনেক ভালো লাগে। এবং এটা আসলে যে করে সে বুঝে যে ভালো লাগাটা কতটুকু। অনেক কথাই বলেছি, হয়তো কারো ভালো লাগতে পারে, কারো ভালো নাও লাগতে পারে। তবে যদি আপনারা কেউ ইউটিউব জার্নি শুরু করতে চান তাহলে শুরু করতে পারেন। যে কাজে আপনাদের আগ্রহ আছে, যে কাজটি আপনারা দিনের পর দিন করতে পারবেন, সেরকমই একটি কাজ নিয়ে আপনারা ইউটিউব জার্নি শুরু করতে পারেন। বলতে বলতে অনেকখানি কাজ আমি কিন্তু করে নিয়েছি ড্রেসের। আপনারা হয়তো এমব্রয়ডারিটি খেয়াল করেছেন, আমি খুব সহজ সহজ সেলাই দিয়ে কিন্তু এমব্রয়ডারিটি করেছি। আর আমি মোবাইল দিয়ে কাজ করি, এই জন্য অনেক সময় দেখা যায় কি কালারের একটু চেঞ্জ আসে। আজকে ভিডিওটাতে অনেক প্রবলেম হচ্ছে, আমি ভিডিওটি করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমি কোনোভাবেই ভিডিওর মধ্যে যে একটা রিফ্লেকশন ভাব আসতেছে, কালারটা চলে যাচ্ছে আবার কালারটা চলে আসছে, এরকম একটা রিফ্লেকশন ভাব আমি কোনোভাবেই অ্যাভয়েড করতে পারিনি। তারপর আমি ভিডিওটি করেছি যে এই কাজটি যেহেতু করেছি আপুদের সাথে আমি কাজটি শেয়ার করি, তাহলে হয়তো বা আপুদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, সেজন্য আমি কিন্তু তাই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আমার কিন্তু কাজটি করা হয়ে গিয়েছে। ড্রেসের বুকে আমি এই কাজটি করে তারপর কিন্তু ড্রেসটি তৈরি করে নিয়েছি। এই ড্রেসের ফুল পিকচার বা স্টিল পিকচার পেতে কিন্তু আমার যে বিজনেস পেজ রয়েছে Munis Fashion, যেটার লোগোটা আমি একটু আগের ভিডিওতে একটুখানি দেখিয়ে দিয়েছি, সেখানে যে আপনারা কিন্তু ফুল পিকচারটা পেয়ে যাবেন, অর্ডার করতেও আপনাদের সুবিধা হবে। তাই বিজনেস পেজটি আপনারা ফলো দিয়ে আমার পাশে কিন্তু থাকতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমার কাজটি আপনাদের ভালো লেগেছে। আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেটা হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে, হয়তো বা কারো নাও ভালো লাগতে পারে। ভালো লাগা যদি মন্দ লাগা যে কোনো কিছুই আমার সাথে আপনারা শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।